ঠিক সময়ে এসে গোপালের বিয়ে ভেঙে দিয়ে গোপালকে নিজের মনের কথা বলল রুক্মিণী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লন্ডনে রুক্মিণীর কাছে পৌঁছে গেছে পারুল। পারুল সেখানে গিয়ে বারবার করে রুক্মিণীকে বলতে থাকে, তুমি এখনও ঠিক করে বলো রুকু দিদি, তুমি দাদাকে ভালোবাসো তো? তুমি যদি দাদাকে ভালোবাসো তাহলে আর এখানে অপেক্ষা করো না, কারণ ওইদিকে দাদার বিয়ে হয়ে যাচ্ছে, সারা জীবনের জন্য দাদা অন্য কারোর হয়ে যাবে, সেটা তোমার ভালো লাগবে বলো? রুক্মিণী তখন বলে, আমার একদমই ভালো লাগবে না পারুল, আমি বুঝতে পারিনি যে ওনার প্রতি আমার এতটা টান। আসলেই আমাদের দূরে যাওয়াটা ভীষণ দরকার ছিল, আর সেটা আমি এখন খুব বুঝতে পারছি। পারুল তখন বলে, তাহলে আর দেরি করছো কেন? নাও তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নাও, আমাদেরকে এক্ষুনি কলকাতায় ফিরে যেতে হবে। আমরা যদি ঠিক সময়ের মধ্যে ফিরে যেতে না পারি তাহলে হয়তো এই বিয়েটা আটকাতে পারবো না। তুমি বুঝতে পারছো তো আমি ঠিক কী বলতে চাইছি? কিন্তু তুমি ডিভোর্স পেপারে সই করলে কেন? ডিভোর্স পেপারে সই করার আগে একবার অন্তত আমাদের সাথে কথা বলতে পারতে। তখনই রুকু বলে, আমি ডিভোর্স পেপারে সই করতে চাইনি পারুল, গোপালের মা আমাকে দিয়ে জোর করে এক প্রকার সইটা করিয়ে নিয়েছে। কারণ আমি যখন লন্ডনে আসার জন্য রেডি হচ্ছিলাম তখন উনি আমাকে বলছিল আমি যদি সই না করি তাহলে উনি আমাকে কোনোভাবেই যেতে দেবে না। আমার সেই সময় মনে হয়েছিল যে সইটা করে দেওয়াটাই হয়তো উচিত, কারণ আর পিছুটান রেখে কি করব। আমি তো সত্যি লন্ডন চলে যাচ্ছি। তারপর লন্ডনে এসে বুঝলাম গোপালের প্রতি আমার আলাদাই একটা ফিলিংস আছে, সেটা কোনোভাবেই সরিয়ে দেওয়া যায় না। আর তখনই পারুল বলে, মা মানে যেটা হয়েছে সেটা খুব অন্যায় হয়েছে, জেঠিমা কাকিমা সবাই অন্যায় করেছে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এক্ষুনি আমরা বেরোবো। এর মধ্যেই কোনো খবর পাওয়া যাচ্ছে না রুক্মিণী বা পারুলের। বাড়ির সবাই তো অনেক বেশি চিন্তা করতে থাকে। পিসিমণি তখন বলে, না না, এইভাবে একজনেরও খবর পাচ্ছি না, আমার কিন্তু এবার সত্যি খুবই চিন্তা হচ্ছে, কি করব আমি বুঝতে পারছি না। রায়ান তখন বলে, জন্তুটা কি পৌঁছালো নাকি পৌঁছাতে পারলো না? আমিও তো বুঝতে পারছি না যে কি করে খবর নেব। এবার কিন্তু আমার সত্যি আর টেনশানটা বাড়ছে। তার মধ্যেই তখনই পিসিমণি বলে, রুক্মিণী চেয়েছিল বিয়েটা করতে না, দেখ তখন কিন্তু আমি ওকে সাহায্যই করেছিলাম, কিন্তু ও যখন গোপালের সাথে মিলে পারফরমেন্স করলো ভিডিও কলে, তখন কিন্তু আমার মনেই হয়েছে রুক্মিণী গোপালকে ভালোবাসে। এই কথাটা অস্বীকার করবার জো নেই। পারুল সেই কথার ভিত্তিতেই কিন্তু আজকে এত দূরে গেছে রুক্মিণীকে আনার জন্য। আমি বলছি তো শোন যে রুক্মিণীর গোপালের প্রতি একটা ফিলিংস আছে, আর মাঝখানে ডিভোর্স দেওয়ার ব্যাপারটা সেটা যতক্ষণ না রুক্মিণীর কাছ থেকে পুরোটা শোনা যাচ্ছে ততক্ষণ কিছু বোঝা যাবে না।
এর মধ্যেই তখনই রায়ান বলে, আমি তো ভাবলাম দিদি নিজের ইচ্ছাতেই ডিভোর্সটা দিয়ে চলে গেছে, এখানে যদি আমি ঢুকি তাহলে সেটা অন্যায় করা হবে। তখন পিসিমণি বলে, কিন্তু আমার তো মনে হচ্ছে এখনই অন্যায় হচ্ছে, এখনই অন্যায় হচ্ছে, কারণ গোপালের সাথে রুক্মিণীর একটা সম্পর্ক তৈরি হয়েছে অলরেডি, কিন্তু সেটা আমরা বুঝতে পেরে গেছি। এদিকে মৌসুমি ভাবে, আমার মেয়েটা নিজের ইচ্ছাতে ডিভোর্স দিয়ে ওই ন্যাড়াগোয়াল থেকে বেরিয়ে লন্ডন চলে গেছিলো, আর এখন সবাই মিলে পরিকল্পনা করে তাকে ফিরিয়ে আনা হচ্ছে। না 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 না, এটা তো অন্যায় হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কিছুতেই না। এদিকে গোপাল চুপচাপ ঘরের মধ্যে একা বসে বসে কাঁদতে থাকে, কারণ সে রুক্মিণীকে অনেক বেশি ভালোবাসে। একবার যদি বিডিও ম্যাডামের সাথে বিয়ে হয়ে যায় গোপালের, গোপাল আর কোনোদিনও রুক্মিণীর কাছে ফেরত যেতে পারবে না। আর এই কথাটা ভেবেই বারবার করে গোপাল কান্না করতে থাকে। গোপাল বুঝতে পারে খুব অন্যায় হচ্ছে এটা। এর মধ্যেই গোপাল ভাবে, রুক্মিণী আমি তো তোমাকে কোনো কিছুতে আটকাতে চাইনি, তুমি যখন যেটা করতে চেয়েছো আমি সেটাতেই সম্মতি দিয়েছি, তাহলে আজকে তুমি কেন এভাবে আমাকে ছেড়ে চলে যাচ্ছ রুক্মিণী, আমি বুঝতে পারছি না। এদিকে গোপালের মা এসে বলে, গোপাল অনেক হয়েছে, চোখের জল মোচ, আর এবারে বিয়ে করতে বেরোতে হবে তো তোকে। তুই কেন ওই মেয়েটার জন্য কষ্ট পাচ্ছিস, যে এই মেয়েটা তোকে ডিভোর্স দিয়ে পাকাপাকিভাবে বিদেশে চলে গেছে ফুর্তি করবার জন্যে, তুই কেন সেই মেয়েটার জন্য এইভাবে নিজের জীবনটা নষ্ট করবি? তুই কোনোভাবে নিজের জীবন নষ্ট করবি না, আমি আছি তো, আমি তোর জীবনটা নতুন করে সাজিয়ে দেব। ওই যে বিডিও ম্যাডাম, ও খুব ভালো মেয়ে, দেখবি তোর সাথে মিলে খুব ভালোভাবে সংসার করবে। এর মধ্যেই রায়ান অনেকক্ষণ হয়ে গেছে কোনো খবর পাচ্ছে না, তাই আরও বেশি করেই এবারে চিন্তাটা বাড়তে থাকে। এদিকে পারুল বলে, রুকু দিদি আমাদেরকে কিন্তু সঠিক সময়ের মধ্যেই পৌঁছতে হবে, না হলে কিন্তু সব কিছুই হাতের বাইরে বেরিয়ে যাবে, আর একবার যদি বিয়েটা হয়ে যায় তাহলে কিন্তু আমরা আর কোনোভাবেই আটকাতে পারবো না। রুক্মিণী রেডি হয়ে নিয়েছে। এরপরেই পারুল শাখা আর পলাটা রুক্মিণীর হাতে পরিয়ে দেয় আর বলে, এইবার তোমাকে আমার দাদার বউ বলেই মনে হচ্ছে, আর ভেবো না, সব একেবারে ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই, আমি তোমার সাথে আছি, তোমার কোনো ক্ষতি হতে অন্তত আমি দেব না। যত সময় যাচ্ছে আমি কিন্তু তোমার পাশে এসেই দাঁড়িয়েছি, দেখো আমি নিজের কথা না ভেবে সব সময় তোমার পাশে এসে দাঁড়িয়েছি। আর তোমার ভাই সে তো আমাকে বলেইছিল যে আমি যেন তোমাদের মাঝখানে না আসি, কিন্তু আমি তাকে বলেছিলাম যে তোমার দাদার প্রতি একটা ভালোবাসা আছে, আমি সেটা দেখেছি। এরপরেই পারুল আর রুক্মিণী কলকাতায় আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর তখন রায়ান পিসিমণি বাড়িতে সবাই ভীষণই চিন্তা করতে থাকে। এদিকে গোপালকে বরণ করে নিচ্ছে, আর তখনই গোপালের মা বলে, যা এবার তুই গিয়ে আমার ঘরের লক্ষ্মীকে নিয়ে আয়, তুই আর কোনো ভুল করবি না, আর আমি সেটা খুব ভালো মতন জানি। কিন্তু গোপাল বারবার করেই রুক্মিণীকে মিস করতে থাকে, কারণ সে খুব ভালো মতন জানে যে রুক্মিণী যদি আসতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা হয়তো সম্ভব না। কিন্তু গোপাল এটা জানেই না যে রুক্মিণী আসছে। এর মধ্যে মৌসুমী সবটা শুনে নিয়েছে আর তারপরেই ফোন করেছে গোপালের মাকে আর বলে, পারুল তো একদম লন্ডনে চলে গেছে রুক্মিণীকে ফিরিয়ে আনার জন্য। রুক্মিণী যদি এখানে চলে আসে তাহলে কিন্তু গোপালের বিয়েটা অন্যত্র হবে না। হ্যাঁ, এরপর গোপালের মা তো খুব ভয় পেয়ে যায় আর ভাবে পারুলের সব ব্যাপারেই বাড়াবাড়ি করাটা আর গেল না, কিন্তু যেভাবেই হোক না কেন গোপালের সাথে তাড়াতাড়ি করে ওই বিডিও ম্যাডামের বিয়েটা দিয়ে দিতে হবে। এরপর গোপাল তো বেরিয়ে পড়ছে, অন্যদিকে কলকাতায় চলে এসেছে পারুল আর রুক্মিণী। তখনই রায়ান ফোন করছিল। পারুল তখন বলে, তোমার ভাই নিশ্চয়ই ফোন করছে। রুক্মিণী বলে, হ্যাঁ আমি ফোনটা ধরছি। এরপর রুক্মিণী ফোন ধরেই বলে, বল ভাই কি হয়েছে? রায়ান বলে, তোরা কোথায় দিদি, তোদের কোনো খবর নেই, একটা গোটা দিন চলে গেল, আমরা বাড়ির লোক কতটা টেনশনে আছি বুঝতে পারছিস? তখনই রুক্মিণী বলে, আমরা কলকাতায় চলে এসেছি, আমি আর পারুল আসছি। তখনই পারুল বলে, হ্যাঁ রে রায়ান, আমরা ঠিক সময় চলে আসবো, তুই চিন্তা করিস না। এরপরে রায়ান বলে, তুই কি করেছিস রে জন্তু, তুই ওখান থেকে একেবারে দিদিকে নিয়ে চলে এসেছিস, তোর সাহস দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। এবার এক কাজ কর, তোর ওই গাড়ির নাম্বারটা আমাদেরকে পাঠিয়ে দে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাচ্ছি, গিয়ে একেবারে আমরা গোপালদার বিয়ের মানে মণ্ডপে পৌঁছে যাব। সেখানে গিয়ে তো গোপালদার বিয়েটা আটকাতে হবে, তাই না? দিদি, তুই যখন বিয়ে করতে চাসনি তখন আমি তোর সাথে ছিলাম, তুই যখন এখন এই সম্পর্কটাকে আটকাতে চাইছিস তখন আমিও তোর সাথে আছি। তখনই রুক্মিণী বলে, হ্যাঁ রে ভাই, আমি তো বুঝতে পারিনি যে আমি গোপালকে এতটা ভালোবাসি, আজ আমি বুঝতে পারছি যে আমি গোপালকে ঠিক কতটা ভালোবাসি, তাই এই বিয়েটা তো আটকাতে হবেই, কারণ গোপাল আমার, আমি শুধু গোপালকেই চাই। এরপর রায়ান বলে, ঠিক আছে ঠিক আছে, তোরা তাড়াতাড়ি আয়, আমরা এক্ষুনি এখান থেকে যাচ্ছি, ব্যবস্থা একটা করছি, গোপালদার বিয়ে অন্যত্র হবে না, গোপালদা আর তুই এবারে ভালো করে মিশে সংসার করবি, এটাই সবথেকে ভালো একটা কথা।